আমি মাইমা সিঙ্গার।
ময়মনসিংহের। পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় জামায়াত ইসলামী, এই পিয়ার পদ্ধতি সম্পর্কে কোনো ধারণা আছে?
না।
নাই। আওয়ামী লীগও দেখছেন, এখন ইউনূসের সরকার দেখতেছেন, কোন সরকারের আমলে ভালো আছেন?
এখন বর্তমানে তো কোনো ব্যাক সরকারে দেখলাম অন জামাত আইলে একটু ভালো হইতো আর কি।
জামাত আইলে ভালো। জামাতরে আপনি কেন ভালো লাগলো?
জামাত ভালো লোক।
আপনি কিন্তু জামাতের কোনো কর্মীও না, সদস্যও না মনে হয়, তারপরে কেন জামাত ভালো লাগে?
না না না, জামাতরে ভালাই লাগে এখন, কারণ ওরা চাঁদাবাজি মাঝে করতেছে না, অন্যরা তো সবাই চাঁদাবাজি করছে দেখছি।
জামাত তার মানে আপনি চাঁদাবাজি বা দুর্নীতির জন্য জামাতকে ক্ষমতা আনতে চাচ্ছেন।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকার ভোটার আপনি?
আমি আমার দেশের বাড়ি হলো নেত্রকোনা জেলা, আমি সেই জায়গার ভোটার, এনার না
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে পিয়ার পদ্ধতি নিয়ে নির্বাচনের একটা কথা হচ্ছে, পিয়ার পদ্ধতি সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
না, এই সম্বন্ধে আমার বিষয়টা আইডিয়া নেই।
ধারণা নেই। আওয়ামী লীগ আমল দেখছেন, ডক্টর ইউনূসের আমলে দেখতেছেন, কোন আমলে ভালো আছেন?
আমার দেশের পরিস্থিতি তো আগেও খারাপ আছে, অন্য খারাপই।
খারাপ দু একটা খারাপ দিক বলবেন যে এই দিকটা খারাপ।
আমরা তো সারাদিন গাড়ি চালাই, আমরা এই তাহলে মাথা ব্যথা নাই, বুঝছেন?
আচ্ছা যাই হোক, তাহলে সামনে একটা বুঝতে পারছি, সামনে একটা নির্বাচন আছে, একটা ভোট তো দিবেন, নাগরিক হিসাবে একটা ভালো প্রার্থীকেই দিবেন।
আমরা সকালে গাড়ি লইয়ে বাইর হই, অবশ্যই দেওয়া লাগবো।
তো দুর্নীতি, ঘুষ, টাকা পাচার করবে না, চাঁদাবাজি করবে না, আছে BNP আর জামায়াত সহ অন্যান্য ইসলামী দল, কোন দলকে সমর্থন দিবেন?
এটা আমরা সময় হইলে কখন যাবো, আগাম চিন্তা করি না।
আগাম কোনো চিন্তা করেন নাই। ধন্যবাদ আপনাকে।
জি ভালো আছি।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম আপনি কোন এলাকার ভোটার? আমার গাজীপুরেরই।
গাজীপুর।
আচ্ছা, বর্তমানে একটা আলোচনা আছে পিয়ার পদ্ধতি নির্বাচন নেওয়া, কিছু দল পিয়ার পদ্ধতি নির্বাচন চায়।
তো বুঝি না আমি,
পিয়ার পদ্ধতি কি আপনি জানেন কি এটা?
বুঝি না।
জানেন না। আওয়ামী লীগের আমল দেখছেন, ডক্টর ইউনূসের আমলে আছেন, কোন আমলে ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
অন্য কোনোটাই ভালো না।
কোনোটাই ভালো না। আওয়ামী লীগ নেই, স্থগিত। সামনে BNP, জামাত সহ অন্যান্য ইসলামী দল নির্বাচন করবে,
নতুন দল আইলে পরে বুঝুন যাবে, ক্ষমতা আইলে ওরা কেমন অবস্থা,
কারে ভোট দেবেন কোন, BNP না জামাতরে?
এটা তো কইতে পারতাম না।
গোপন থাকবে।
কোন থাকবে।
ধন্যবাদ আপনাকে।